শিক্ষার্থীবৃন্দ, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রথম বর্ষে ভর্তি হতে চাচ্ছ, ভর্তির আবেদন কিভাবে করবে সেই সিস্টেমটা তোমাদেরকে দেখাবো। সেজন্য তোমাদের প্রয়োজন হবে তোমাদের এইচএসসি এবং এসএসসির তথ্য এবং তোমাদের একটি ছবি লাগবে যেটার সাইজ হবে 120 বাই 150 পিক্সেল। এটি সর্বোচ্চ 50 কেবির মধ্যে থাকতে হবে এবং লাগবে হচ্ছে জেপিজি আকারে। আমরা যেহেতু বরাবর গুগল ক্রোম দিয়ে কাজ করে থাকি, তো আমরা চলে যাব কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে দেখা আর হচ্ছে মোবাইলে দেখা সেম। মোবাইলে দেখার জন্য শুধুমাত্র গুগল ক্রোমে যে থ্রি ডট অপশনে যেতে হবে, সেখানে যে ডেস্কটপ আইকন মোড চালু করে দিলে কম্পিউটারের মতো দেখতে পাবে এবং কম্পিউটারের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে, আবেদনটি দেখে আসব। আবেদন নিয়ম দেখে সঠিকভাবে আবেদনটি করতে হবে। তো চলুন কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক। তো দর্শক, আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। তো আমরা গুগল ক্রোম ওপেন করে নিব। গুগল ক্রোম ওপেন করার পরে আমরা জাস্ট এখান থেকে লিখে দিব nu admission. nu admission লিখে সার্চ করার সাথে সাথে আমাদেরকে এই ওয়েবসাইটে দেখাবে। সর্বপ্রথম যে লিঙ্কটি দেখতে পাচ্ছি আমরা এই ওয়েবসাইটে চলে যাব। এখানে আসার পরে আমাদের হচ্ছে অনার্সের জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তির কার্যক্রম শুরু, এই ধরনের একটা মেসেজ আমাদেরকে দিবে লাল কালিতে। তো আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছি যে অনার্স অপশনটা ধরা আছে, তারপর হচ্ছে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করতে হবে, লগ ইন এখানে। তো আমরা এখানে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করবো, অনার্স, এই অ্যাপ্লাই নাও অপশনে আমরা ক্লিক দেব। অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে একটু সময় নিতে পারে, আমাদেরকে নিয়ে যাবে ভর্তি সংক্রান্ত যেই ফেজ সেই ফেজে নিয়ে যাবে। তো ভর্তি সংক্রান্ত ফেজে যাওয়ার পরে আমরা সেখান থেকে তথ্যগুলো দিতে হবে। তথ্য দেওয়ার পরে আমরা পর্যায়ক্রমে আবেদনটি শেষ করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটির যে অ্যাডমিশন হোম পেজ সেটি চলে আসছে। তো এখানে আমাদেরকে তথ্য দিতে হবে, এসএসসি এবং এইচএসসি জুড়ে দুটা তথ্য দিতে হবে। তো আমরা প্রথমে এসএসসির যে তথ্য সেটা দিয়ে দিব। প্রথমে রোল নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে তারপর হচ্ছে আমরা সেকেন্ড অপশনে যাব। এখানে দিব আমরা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ এসএসসির রেজিস্ট্রেশন নাম্বারটি দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি যে সিলেক্ট বোর্ড, এখান থেকে বোর্ড সিলেক্ট করতে হবে। তো আমরা দেখব যে আমরা আমাদের এসএসসি বোর্ড কোনটা, যার যে বোর্ড হবে সেই বোর্ডটাই দিতে হবে। তো আমরা এখান থেকে বোর্ড সিলেক্ট করে দিব। বোর্ড সিলেক্ট করে দেওয়ার পরে পাশের সন যেটা থাকবে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আমরা এখান থেকে পাশের সন সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে ইন্টারমিডিয়েট এইচএসসির আমরা তথ্য দিব এখান থেকে। তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটি বসাইতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার বসানোর পরে হচ্ছে আমাদেরকে বোর্ড সিলেক্ট করতে হবে, বোর্ড সিলেক্ট করে দিব আমরা। তারপর হচ্ছে পাশের সন এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা পাশের সন এখান থেকে বসিয়ে দিব। তারপরে হচ্ছে আমরা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক দিব।
নেক্সট অপশনে ক্লিক দেওয়ার পরে আমাদেরকে তথ্যগুলো দেখাবে, এসএসসি এবং ইন্টারমিডিয়েটের তথ্যগুলো দেখাবে এবং এখানে পাশের যে তথ্যগুলো আছে সেগুলো দেখাবে এবং নাম সহ দেখাবে। তো এখানে যদি আমাদের কোনো তথ্য পরিবর্তন করার প্রয়োজন হয়, এখানে শুধুমাত্র জেন্ডার পরিবর্তন করা যাবে, অন্য কিছু পরিবর্তন করা যাবে না। সেক্ষেত্রে এখানে ক্লিক করে জেন্ডার যদি ঠিক না থাকে তাহলে এখান থেকে ঠিক করে দিতে হবে, আর যদি ঠিক থাকে তাহলে আমরা এখানে কোনো কিছু করার প্রয়োজন নাই, আমরা জাস্ট এখান থেকে চলে যাব নেক্সট অপশনে। আমরা নেক্সট অপশনে চলে গেলাম। নেক্সট অপশনে যাওয়ার পরে এখান থেকে আমাদেরকে প্রথমে ডিভিশন সিলেক্ট করতে হবে, অর্থাৎ বিভাগ সিলেক্ট করতে হবে। আমরা বিভাগ সিলেক্ট করব, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। আমরা কোন ডিস্ট্রিক্টের কলেজে ভর্তি হতে চাই, যেই ডিস্ট্রিক্টের কলেজে ভর্তি হতে চাই আমরা সেই ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে এখান থেকে সিলেক্ট ডিজাইর্ড কলেজ, আপনি কোন কলেজে ভর্তি হতে চাচ্ছেন সেটা এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে প্রথম দেখতে পাচ্ছি আমাদের প্রথম কলেজ আমরা সিলেক্ট করে দেব। দেওয়ার পরে আমাদের এখানে সাবজেক্টের নামগুলো দেখাবে। তো আমরা এখান থেকে সাবজেক্টের নামগুলো দিতে হবে। সাবজেক্টের নামগুলো আমরা আমাদের এই লিস্ট অনুযায়ী, অর্থাৎ আপনি যেই সাবজেক্টে পড়তে চাচ্ছেন সেই সাবজেক্টগুলো আগে দিবেন। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি সাবজেক্টগুলো দেওয়া, সেগুলো আমরা দিয়ে দিব। তো পর্যায়ক্রমে আমাদেরকে সাবজেক্টগুলো পছন্দ করতে হবে। তো দেওয়ার পরে আমরা নেক্সট অপশনে যাব। তো এখান থেকে সাবজেক্ট একাধিক সাবজেক্ট সিলেক্ট করা যায়। তো আমরা নেক্সট অপশনে যাব, দুইটা সাবজেক্ট সিলেক্ট করেছি। তো আমরা এখান থেকে পাঁচটি সাবজেক্ট সিলেক্ট করে দিলাম। পাঁচটি সাবজেক্ট সিলেক্ট করার পরে আমরা যাব হচ্ছে নেক্সট অপশনে। নেক্সট অপশনে যাওয়ার পরে do you want to apply for quota, আপনার যদি কোনো কোটা থাকে সেক্ষেত্রে আপনি ইএসএ চাপ দিবেন। ইএসএ চাপ দেওয়ার পরে আপনার এখান থেকে চেক মার্ক করে দিবেন। আপনি যেই ক্যাটাগরির কোটা থাকবে আপনার সেই ক্যাটাগরি আপনি এখানে চেক মার্ক করে তারপর হচ্ছে নেক্সটে যেতে হবে। আর যদি কোনো কোটা না থাকে এখানে নো সিলেক্ট করা থাকবে, আপনি নোতেই রাখবেন। রাখার পরে আমরা এখান থেকে জাস্ট নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পরে আমাদের যে পিকচারটি থাকবে রিসাইজ করা, আমরা সেই পিকচারটি এখানে আপলোড করতে হবে। অবশ্যই পিকচারের সাইজ হতে হবে, হাইট হচ্ছে 150 150 এবং ওয়াইড হচ্ছে 120 পিক্সেল, আর ফরম্যাট হতে হবে জেপিজি এবং ম্যাক্সিমাম সাইজ হতে হবে 50, অর্থাৎ 50 কেবি নিচে থাকতে হবে। তো আমরা এখান থেকে চুজ ফাইল অপশনে ক্লিক দিব। চুজ ফাইল অপশনে ক্লিক দেওয়ার পরে আমাদের পিকচারটি যেখানে রয়েছে আমরা সেখান থেকে জাস্ট পিকচারের উপরে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার সাথে সাথে আমাদের পিকচারটি এখানে শো করবে। আপনার পিকচারে যদি সাইজ ঠিক না থাকে সেক্ষেত্রে আপনার এই জায়গাটাতে পিকচার শো করবে না। এজন্য আগে আপনি আবেদন করার পূর্বে আপনার এই আবেদনের পিকচারের সাইজটা আপনি রিসাইজ করে নিতে হবে। রিসাইজ করার পরে আপনি এখান থেকে মোবাইল নাম্বারটি লিখতে হবে। তো আমাদের যে মোবাইল নাম্বারটি থাকবে এই মোবাইল নাম্বারটি আমরা এখান থেকে লিখে দিব। তো মোবাইল নাম্বারটি সঠিকভাবে লিখতে হবে, কারণ হচ্ছে কর্তৃপক্ষ আপনার সাথে মোবাইলে যোগাযোগ করতে পারে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবেদন সংক্রান্ত যে কোনো তথ্য আদান প্রদানের জন্য আপনার এই নাম্বারটি ব্যবহার করতে হতে পারে। সেক্ষেত্রে সচল একটি মোবাইল নাম্বার দিবেন এবং রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিবেন, যে নাম্বারটি নিবন্ধিত।
তো এরপর হচ্ছে আমরা এখানকার কাজ কমপ্লিট করে আমরা যেতে হবে প্রিভিউ অ্যাপ্লিকেশন, অর্থাৎ আপনি যে অ্যাপ্লিকেশনটি করছেন এই অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ তথ্যগুলো একসাথে দেখাবে। আমরা প্রিভিউ অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করে দেব। প্রিভিউ অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের নাম, তথ্য এবং আমাদের পাশের যে তথ্যগুলো, অর্থাৎ আমরা কোন কোন সাবজেক্টে পাশ করেছি, কত পেয়েছি, এসএসসি ইন্টারের তথ্য দেখাবে এবং আমরা যে সাবজেক্টগুলোতে আবেদন করব সেই সাবজেক্টগুলো কিন্তু এখানে শো করবে এবং আমার মোবাইল নাম্বারটিও শো করবে। সব কিছু তথ্য দেখে আপনি যদি সব কিছু সঠিক মনে করেন তাহলে আপনাকে দিতে হবে কি, সাবমিট অ্যাপ্লিকেশন। সাবমিট অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাকে এই ধরনের একটা কনফার্মেশন টপ আপ মেনু দেখাবে। তো এই টপ আপ মেনু থেকে আপনি দেখতে পাচ্ছেন application submission confirmation, thank you for your application, we have received your online application. তো এখানে your admission role এবং your admission pin number দেওয়া আছে, এটা আপনি চাইলে সংরক্ষণ করতে পারেন। তবে বিষয় হচ্ছে আমরা এখান থেকে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এই অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে কিন্তু আমাদের এই তথ্যগুলো আছে, আমরা এই তথ্যগুলো সেখান থেকেও নিতে পারবো। তো আমরা এখান থেকে আমাদের এই অ্যাডমিশন ফর্মটি ডাউনলোড করার জন্য আমরা জাস্ট এইখানে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের কম্পিউটারে এখানে ডাউনলোড আইকনে ডাউনলোড হতে শুরু করবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন একটি সমস্যা হয়েছে, সেজন্য এখানে কিপ লেখা আসছে। তো আমরা এখানে কিপ অপশনে ক্লিক করে দিব। কিপ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার এখানে ডাউনলোড হয়ে যাবে। আর যদি আপনার কিপ লেখা না আসে তাহলে সরাসরি ডাউনলোড হয়ে যাবে। আমার মতো যাদের সমস্যা আছে তাদের কিপ অপশন চাপতে হবে, আর যদি যাদের কোনো সমস্যা নেই তারা কিন্তু সরাসরি ডাউনলোড দেখতে পাবেন। তো আমরা এখান থেকে ডাউনলোড করা যে আবেদন ফর্মটি সেটি আমরা ওপেন করে নিব। আমরা জাস্ট একটা ক্লিক করে এটিকে ওপেন করে নিলাম। তো ওপেন করার পরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কলেজের নাম, তারপর হচ্ছে আমাদের সব তথ্য, আমরা কোন সাবজেক্টে আবেদন করেছি সেই তথ্য এবং সকল পিন নাম্বার এবং রোল নাম্বার সম্বলিত একটি আবেদন ফর্ম দেখাবে। এই আবেদন ফর্মটি নিয়ে আপনি কলেজে নিশ্চয়নের জন্য যেতে হবে এবং আবেদনের ফি কিভাবে প্রদান করতে হবে সেটাও কিন্তু আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম। আবেদনের ফি প্রদান করার জন্য আপনাকে অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে কলেজগুলো রয়েছে, অর্থাৎ আমরা যে কলেজে আবেদন করেছি সেই কলেজের আমরা এখন পেমেন্ট নাম্বারটি বের করব। পেমেন্ট নাম্বার করার জন্য আমরা জাস্ট কি করব, ওই কলেজের ওয়েবসাইটে চলে যেতে হবে। আমরা যাব হচ্ছে ওই কলেজের ওয়েবসাইটে যাব। কলেজের ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা সেখান থেকে কলেজের নোটিশ অপশনে যেতে হবে। আমরা যাচ্ছি, একটু অপেক্ষা করেন। আপনি আপনার কলেজের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটি দেখে আপনি বুঝে তারপর হচ্ছে আপনি সামনের দিকে যাবেন। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কলেজের ওয়েবসাইট। আমরা আমাদের নির্বাচিত কলেজের ওয়েবসাইটে যাওয়ার পরে নোটিশ বোর্ড যেখানে আছে, অর্থাৎ যেই জায়গাটাতে নোটিশ দেওয়া হয় সেখানে আমরা চলে যেতে হবে। সেখানে যাওয়ার পরে আমরা নোটিশ বোর্ডে দেখতে হবে যে আমাদের নোটিশে অনার্স ভর্তি সংক্রান্ত তথ্য দেওয়া আছে কিনা। 2023 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি বিজ্ঞপ্তি, আমরা এখানে ক্লিক দেব। এটি ডাউনলোড করতে পারি অথবা ভিউ করতে পারি। ভিউ না দেখে আমরা সরাসরি ডাউনলোড করলেই হয়তোবা আমরা একটু দেখি এখানে কি লেখা আছে, এটিকে ডাউনলোড করে নিব। কলেজের ওয়েবসাইট থেকে অনার্স ভর্তি সংক্রান্ত যেই নোটিশটা আমরা পেয়েছি সেটা এখানে দেখতে পাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 14 জানুয়ারি 2024 তারিখের ভর্তি বিজ্ঞপ্তি মোতাবেক অত্র কলেজে 2023-24 শিক্ষাবর্ষে প্রথম স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি হতে ইচ্ছুক শিক্ষার্থীদের জানানো যাচ্ছে যে 22 জানুয়ারি 2024 থেকে 11 ফেব্রুয়ারি 2024 তারিখ রাত 12টা পর্যন্ত অনলাইনে ভর্তি কার্যক্রমের প্রাথমিক আবেদনপত্র দাখিল করা যাবে। তো ভর্তির কার্যক্রমে আবেদনকারী প্রার্থীর কোনো ভর্তি পরীক্ষা দিতে হবে না। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে জানা যাবে। তো আবেদন ফি পরিশোধের মাধ্যমটা আমরা দেখাবো। বিকাশের মাধ্যমে ভর্তি ফি পরিশোধের নিয়ম: শিক্ষার্থী নিজে অবলিক এজেন্টের বিকাশ অ্যাপস এ প্রবেশ করবে। সি মোর আরও দেখুন অপশানে এডুকেশন ফি, ভোলা গভ কলেজ প্রতিষ্ঠানের নাম, স্টুডেন্ট আইডি, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ডাউনলোডকৃত আবেদন ফর্মে উল্লেখিত অ্যাডমিশন রোল, রোল নাম্বার, টাকার পরিমাণ দেখতে পাবে। নেক্সট পরবর্তী, নেক্সট পরবর্তী, কনফার্ম নিশ্চিতকরণ অপশনে দিলে আপনার টাকা কেটে নিয়ে যাবে। তো রকেটের মাধ্যমে টাকা দেওয়া যাবে। সেক্ষেত্রে রকেটের মাধ্যমে টাকাটা দিলে আমার মনে হয় একটু ভালো হবে, কারণ হচ্ছে রকেটে বিলার আইডিটা দেওয়া আছে কিন্তু বিকাশের মধ্যে কিন্তু বিলার আইডিটা দেওয়া নাই। তো সেক্ষেত্রে একটু কনফিউশনের মধ্যে পড়তে পারেন যে আসলে কিভাবে পেমেন্ট করব। তো রকেটে করা সহজ। রকেটে করার জন্য আপনি রকেটের অ্যাপসে যাবেন, যাওয়ার পরে বিল পে অপশনে যাবেন, তারপর হচ্ছে biller ID, name a Rocket biller ID, এটি হচ্ছে রকেট বিলার আইডি, অর্থাৎ আপনি যেই কলেজের আবেদন করবেন সেই কলেজের নোটিশ বোর্ড থেকে ডাউনলোড করা সেই তথ্যের মধ্যে বিলার আইডি পাবেন। আপনি আবেদন করবেন এক কলেজে, আপনি অন্য কলেজের বিলার আইডি ব্যবহার করলে কিন্তু অন্য কলেজে টাকা চলে যেতে পারে। সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে কলেজের ওয়েবসাইট থেকে অনার্স ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি ডাউনলোড করে নেবেন এবং পেমেন্ট সংক্রান্ত তথ্য ডাউনলোড করে নেবেন। নিয়ে আমরা যেভাবে ডাউনলোড করে দেখিয়েছি একই নিয়মে আপনি আপনার কলেজ থেকে করবেন। করার পর আপনি বিলার আইডি দিবেন। বিলার আইডি দেওয়ার পরে হচ্ছে আপনি বিলার আইডি অর্থাৎ এন্ট্রি দিলে কলেজ লেখা আসবে। অর্থাৎ আপনি যদি এই বিলার আইডিটি দেন, অর্থাৎ রকেটে হচ্ছে এটা আর বিকাশ নগদের জন্য হচ্ছে এটা, তো আপনি যেটা যদি রকেট দিয়ে করেন তাহলে এটা দিলে আপনার কলেজের নাম চলে আসবে এবং নগদ দিয়ে করলে আপনার এই আইডিটা দিলে আপনার কলেজের নাম চলে আসবে।
তো এরপরে হচ্ছে আপনার কলেজের নাম লিখতে হবে, অর্থাৎ নামের উপরে ক্লিক করলে হয়ে যাবে। স্টুডেন্ট আইডি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ডাউনলোডকৃত ফর্মে উল্লেখিত অ্যাডমিশন রোলটা বসাবেন। তারপরে হচ্ছে টাকার পরিমাণ দেখতে পাবে, টাকার পরিমাণ আপনাকে দিতে হবে না, টাকার পরিমাণ অটোমেটিকলি চলে আসবে। তারপর হচ্ছে নেক্সট, পরবর্তী নেক্সট কনফার্ম করলে হয়ে যাবে। তো এই জন্য আমরা বুঝতে পারি যে রকেট দিয়ে টাকা এবং রকেট এবং নগদ দিয়ে টাকাটা দিলে টাকাটা খুব সহজে দেওয়া যাবে। বিকাশে আমরা একটু কঠিনভাবে নিয়মটা দেয়া দেখছি, কারণ স্টুডেন্ট আইডি সে কোথায় পাবে? স্টুডেন্ট আইডিটা একটু পেঁচানো গুছানো আছে, সেটা আমরা আমাদের পূর্বের ভিডিওতে দেখিয়েছি। তো সেটা আমরা এখানে না বলি, আমরা রকেট এবং নগদের মাধ্যমে পেমেন্ট করার সিস্টেমটা সহজ দেখতে পাচ্ছি। আপনারা নগদ এবং রকেট দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এরপর হচ্ছে ভর্তি প্রক্রিয়া ধাপসমূহ। আবেদন ফর্ম তোলার পর অবশ্যই বিকাশ, রকেট অ্যাপস, নগদ অ্যাপসের মাধ্যমে 11 ফেব্রুয়ারি 2024 তারিখের মধ্যে ভর্তি আবেদনের নির্ধারিত টাকা পরিশোধ করতে হবে, অন্যথায় আবেদন বাতিল বলে গণ্য হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আবেদন করার 12 ঘন্টা পর ফি পরিশোধ করতে পারবে। অনলাইন থেকে ডাউনলোডকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার প্রয়োজন নেই। শিক্ষার্থী নিজ মোবাইল অ্যাপস থেকে ফি পরিশোধ করলে চার্জ ফি মাত্র 1% ধার্য হবে। ফি পরিশোধ সংক্রান্ত সমস্যা সৃষ্টি হলে যোগাযোগ করতে হবে এই নাম্বারে, অর্থাৎ আপনি যে কলেজে পড়ছেন সেই কলেজের কিছু দায়িত্বপ্রাপ্ত টিচারদের নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথে যোগাযোগ করলে আপনার সকল সমস্যা তারা সমাধান করে দিবে। তো এটি আমরা দেখতে পাচ্ছি ভোলা শহরের ভোলা গভ কলেজ, ভোলা সরকারি কলেজের এটি হচ্ছে তথ্য। আপনারা যারা ভোলা সরকারি কলেজে আবেদন করেছেন আপনাদের হচ্ছে এই তথ্যের ভিত্তিতে আপনারা পেমেন্ট করতে পারবেন। আর যারা হচ্ছে ভোলার বাইরে আপনারা কিন্তু আপনাদের কলেজগুলো নির্বাচন করে নেবেন। তো এই ছিল আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত একটি তথ্য, অর্থাৎ আবেদনের শুরু থেকে শেষ পর্যন্ত সকল কার্যক্রম আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই তথ্যের ভিত্তিতে আপনারা যদি আবেদন করেন, এই সকল তথ্যের ভিত্তিতে যদি আপনারা আবেদন করেন তাহলে আপনাদের আবেদনটি অবশ্যই সঠিক হবে। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখবো, যেহেতু আমরা এই টিউটোরিয়ালগুলো তৈরি করে আপনাদের জন্যই, সামান্য সাবস্ক্রাইব করে আমাদের উপকার করবেন। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদেরকে ভালোবাসা দিয়ে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।